ডিনার ওভেন যেটা এখানে কাউন্টার রেখেছি এবং হচ্ছে শোকেসের যে ভিতরের অংশ একটু যদি দেখাই, একটু ক্লোজলি দেখাও। এটা ব্যাক সাইডে আমরা মিরর ইউজ করেছি এবং হচ্ছে গ্লাসের সেলফ ইউজ করেছি, ক্লিয়ার গ্লাসের পাল্লা। ব্যাক সাইডে মিরর দেওয়ার ফলে আপনার যে কুকারিজ আইটেম যেগুলো রাখবেন এগুলো ডাবল রিফ্লেক্ট করবে, এটা লুক্রেটিভ করার জন্য মূলত এটা করা। এবং হচ্ছে নিচে কিছু ড্রয়ার করেছি। এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে ফ্রন্ট সাইড বার্মাটিক প্লাই এবং ইনার সাইড গর্জন ply, front side বার্মাটিক ply, inner side গর্জন প্লাই। এবং প্রত্যেকটা যেখানে ওয়াল পড়বে, যেখানে আমাদের ওয়াল সাইড, সেখানে হচ্ছে আমরা টু মিলি পিভিসি অ্যাড করেছি। এটা ক্ষেত্রভেদে থ্রি মিলি হয়ে যায়, two milli three milli P V C যেখানে ওয়াল পড়বে। দেখাও।
ভিডিও।
দেখাও।